হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো। দেখো আজকে আমরা আমাদের সেই দুই বন্ধু, যেটা তোমরা বিগত অনেক ভিডিওতে হয়তো দেখেছো আমাদেরকে, যে আমরা একই সঙ্গে আমাদের দুটো একাডেমি আছে। ওর একাডেমির নাম তোমরা অবশ্যই জানো, DEFENCE FORCE ACADEMY, আর আমার একাডেমির নাম অবশ্যই তোমরা জানো যে দেশ কোচিং সেন্টার। আমরা যখনই সুযোগ পাই তখনই আমরা দুজন এক জায়গায় হওয়ার চেষ্টা করি, কারণ আমাদের অনেক সলা পরামর্শ থাকে যেটা একাডেমির একজন স্টুডেন্টদের উন্নতি কীভাবে করা যাবে সেই বিষয়ে আর অনেক বিষয় থাকে। তো সমস্ত বিষয় তো আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাস করা যায় না। তো বিষয় হচ্ছে দেখো, সামনে আর কিছুদিন সময় আছে, এই দু মাস বা আড়াই মাস, এই দুই মাস বা তিন মাসের মধ্যে একটা স্টুডেন্ট কিভাবে তার সঠিক জায়গাতে প্রিপারেশন নেওয়ার পরে কিভাবে এই দু মাস তিন মাসের মধ্যে নিজেকে একদম প্রিপারেশন শীর্ষে পৌঁছে দেবে, সেই যে একটা আলোচনা বা সিস্টেম আমরা একটা দীর্ঘ মিটিংয়ের পর আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। তো তোমরা যারা এখনও বাড়িতে বসে ভাবছো যে আমাদের সামনে আর দু মাস আছে, তিন মাস আছে, আমরা এই মুহূর্তে কি কোনো একাডেমিতে গিয়ে প্রিপারেশন নিলে কি সম্ভব? হ্যাঁ, বাড়িতে বসে এটা সম্ভব নয়, কিন্তু তুমি যদি কোনো একটা একাডেমিতে যাও, সেটা পশ্চিমবাংলার বিভিন্ন একাডেমি আছে, তুমি যে যে একাডেমি তোমার সুবিধা হবে সেখানে যেতে পারো, আমাদের একাডেমিতে আসতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার যে একাডেমি। তাই আমরা সিদ্ধান্ত তোমাদের কাছে এটা জানাতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে পশ্চিমবাংলার যে কোনো একাডেমিতে গিয়ে তুমি যদি সঠিক গাইডের আওতায় এসে পড়াশোনা করো, তাহলে বাড়িতে বসে এই দু মাসের প্রিপারেশন আর সেন্টারে বসে এক মাসের প্রিপারেশন সমান মনে হবে। হ্যাঁ, অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট থাকে যারা বাড়িতে সেলফ স্টাডির মাধ্যমে নিজেকে একদম পুরো একশো পার্সেন্ট দিতে পারে। এবার তুমি যদি মনে করো যে সেই ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট বা সেই রকম ট্যালেন্ট তোমার ভিতরে আছে যে বাড়িতে বসেই তুমি সঠিক প্রিপারেশন নেওয়ার যোগ্যতা তোমার আছে, তাহলে অবশ্যই তোমার জন্য ঠিক আছে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাড়িতে বসে সঠিক সিদ্ধান্ত, মক টেস্ট, কখন কোনটা পড়া দরকার, এই ঘাটতিগুলো না বুঝতে পারে না। তাই তাদের জন্যেই আমাদের এই ভিডিও। পশ্চিম বাংলার বুকে অনেক একাডেমি আছে, কিন্তু সব থেকে বেস্ট নদিয়ার বুকে চাকরি পাওয়ার জন্য যে সঠিক জায়গা সেটা কিন্তু আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার এবং DEFENCE FORCE ACADEMY। তো আমার বন্ধু ডিফেন্স একাডেমির ডিরেক্টর, সে তার কিছু বক্তব্য রাখুক, সে কি বলছে কাছে নিয়ে কথা হলো।
প্রথমেই বলবো প্রথমেই বলবো আমাদের যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ভিডিও দীর্ঘদিন ধরে দেখে, আজও দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত যাতে দেখো তার জন্য রিকোয়েস্ট রইল, কারণ আমাদের এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখলে এক পার্সেন্ট হলেও তুমি তোমার কিছু জ্ঞান পাবে, যে জ্ঞানটাতে আগামী দিন তোমার সাকসেস পাওয়াতে অনেক সহযোগিতা করবে। গাইস, আগামীতে আমরা WBP KP-র জন্য প্রিপারেশন নিচ্ছি আশা রাখি। যে সমস্ত ভিউয়ার্সরা WBP KP-কে সামনে করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমরা জানি আমার পাশে আমার বন্ধু তিনি বলল যে বাড়িতে বসে প্রিপারেশন যারা করছো তারা যদি তোমার সেই ট্যালেন্ট থাকে তুমি অবশ্যই ঠিক, তোমার সিদ্ধান্ত ঠিক আছে। যদি তুমি মিডল ক্লাস স্টুডেন্ট হয়ে থাকো বা মিডিয়াম ফার্স্ট স্টুডেন্ট হয়ে থাকো, একাডেমিতে সাধারণত যেটা সবথেকে মূল বিষয় যেটা হয়ে থাকে সেটা হলো কি গ্রুপ স্টাডি। কারণ আমাদের এই একাডেমিগুলোতে পশ্চিমবাংলার নাইনটি পার্সেন্ট জেলার ছেলেরা একত্রিত হয়ে লড়াই করছে, সেটা দেশপ্রেম কোচিং সেন্টারেও করছে, আমার ডিফেন্স ফোর্স একাডেমিতেও করছে। আমাদের একাডেমি ডিস্টেন্স প্রায় আশি কিলোমিটারের কাছে, তাই তো? আশি কিলোমিটারের কাছে আমাদের কাছে আমাদের কাছে হিউজ স্টুডেন্ট রয়েছে, আমরা দেখেছি। তো কি হয় এতে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের প্রার্থী আমাদের কাছে আসে। এবার সেখানে এ বি সি ক্যাটাগরির মধ্যে আমরা ভাগও করি এক্সামের পর। এবার দেখা যাচ্ছে একটা দুর্বল কোয়ালিটি স্টুডেন্ট একাডেমিতে এসে এ কোয়ালিটি স্টুডেন্টদের সাথে গ্রুপ স্টাডি করাতে তার অনেক উন্নতি হয়। এভাবেই বিগত দিন আমার বন্ধুর কাছ থেকে বহু প্রার্থী যারা সাকসেস পেয়েছে, ভালোদের মধ্যে পাঁচজন কুমাও আজকে সাকসেস পেয়েছে শুধু গ্রুপ স্টাডির কারণে। সেম আমাদের কাছেও সেম সিচুয়েশান। তাই নদিয়া জেলাতে এখন বর্তমান ফোর্সের, বিশেষ করে ফোর্সের চাকরির জন্য আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার একদিকে অবস্থান যেমন করছে, ডিফেন্স ফোর্স একাডেমিও আরেকদিকে অবস্থান করছে। এবং এখানে দুটো একাডেমি থেকে হিউজ প্রার্থী আজ ফোর্সের বিভিন্ন পদে যারা যোগদান করেছে। তাছাড়া অনেক ভিউয়ার্স জানে আমি নিজেও পুলিশে রয়েছি। আজ আমি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি, তবে আমার বন্ধু আমার থেকে একটু বেশি সময় দেয়। তো সব মিলিয়ে আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছে প্রিপারেশন নিচ্ছে, আশা করি তাদের সমস্যা হয় না। আমরা যে সিস্টেম পরিকাঠামোতে স্টুডেন্টদেরকে পরিচালিত করছি, আমাদের স্টুডেন্টরা যদি বা আমার বন্ধু দেশপ্রেম কোচিং সেন্টারের ডিরেক্টর উনি যে সিস্টেমে পরিচালনা করছে, আমাদের এই সিস্টেমটাকে যদি কোনো স্টুডেন্ট আন্তরিকতার সাথে ফলো করে, আমি আশা করি সে সাকসেস থেকে কখনো বিরত থাকবে না, সে সাকসেস পাবে অবভিয়াসলি। কারণ আমাদের সিস্টেমটাই এরকম, একটা প্রার্থীকে জিরো থেকে বানিয়ে তার সাকসেসের দোরগোড়ায় পৌঁছিয়ে দেওয়া। আর এভাবেই বিগত দিন অপরিসীম ছেলে সাকসেস পেয়েছে, আগামী দিন তুমি পেতে চলেছো আমি আশা রাখি। কিন্তু তার আগে বলবো, ভিডিও শেষ করার আগে আরও কিছু কথা আমার বন্ধু বলবে। তবে আমাদের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি ডিফেন্সের পদপ্রার্থী হও তাহলে এক মুহূর্ত বিলম্ব না করে আমাদের দুই বন্ধুর যে কোনো একাডেমিতে তুমি ইনভলভ হও, এতে তোমার সাকসেস পাওয়াটা অত্যন্ত সহজ হবে আমি আশা রাখি। ওকে,
দেখো আমাদের সিস্টেমটা অবশ্যই তোমরা জানো। তারপরে আমরা আমাদের সিস্টেম এক যে আমাদের একাডেমির টোটাল সিস্টেম, ভর্তির সিস্টেম, থাকা খাওয়া কেমন দু এক কথায় বলি। ধরো আমাদের এখানে শুধুমাত্র প্রথমত একবার ভর্তি হতে আমাদের সিস্টেম কিন্তু উভয়েরই এক। আমাদের এখানে ভর্তি ফি একটা লাগে, সেটা হচ্ছে আমাদের ভর্তি ফি তোমরা অবশ্যই বিগত ভিডিওতে দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখো। এবং আমাদের এখানে প্রতিনিয়ত তিনটে করে ক্লাস হয়, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক, প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক যে নোট আমরা প্রোভাইড করি, তার জন্য এক্সট্রা মাসে মাসে বছরে কোনো টাকা নেই না।
দেখো, পশ্চিমবাংলার বুকে অনেক একাডেমি আছে, সবথেকে যে আমাদের একাডেমিতে আসলে তুমি যে বেস্ট জিনিস যেটা সবথেকে ভালো আমাদের, সেটা হচ্ছে আমাদের এখানে মাসে মাসে কোনো টাকা লাগে না। একটা আর্থিকভাবে দুর্বল ফ্যামিলি স্টুডেন্ট যদি আমাদের সঙ্গে কোনোভাবেই কানেক্ট করতে পারে, দেখো যারা একটা আর্থিকভাবে দুর্বল সেই সমস্ত স্টুডেন্টদের কাছেই আমাদের যে উপকারিতাটা আসে সেটা হচ্ছে এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন প্রতিদিন তিনটে করে ক্লাস, প্রতিদিন তিন বেলা খাবার দাবার দেওয়া হয় এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দ্বারা ক্লাস করানো হয়। তার জন্য মাসে মাসে বছরে একটা টাকাও তোমার কাছে নেওয়া হবে না। অনেক একাডেমি আছে যারা মাসে মাসে টাকা নেয়, একটা মোটা অঙ্কের টাকা নেয়। তো অনেক স্টুডেন্ট আছে তারা সেখানে যাওয়ার সামর্থ্য ইচ্ছে থাকলেও কিন্তু যেতে পারে না। আর যার সামর্থ্য আছে সে অবশ্যই যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার যদি আর্থিকভাবে দুর্বলতা থেকে থাকো তুমি, তাহলে অবশ্যই তুমি একদম দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো আর আমাদের যে কোনো আবাসিক কোচিং সেন্টার তুমি চলে আসতে পারো। শুধু আমাদের নয়, পশ্চিমবাংলার যে কোনো একাডেমি তুমি যেতে পারো, কারণ তোমার যেখানে ভালো লাগবে তুমি সেখানে যাও। এটাও নয় যে পশ্চিমবাংলার সমগ্র স্টুডেন্ট আমাদের কাছে আছে বা আমাদের এখানে সব চাকরি হবে, এমন কোনো বিষয় নয়। আমাদের কাছে স্টুডেন্ট আছে অবশ্যই, তোমরা দেখেছো বিগত দিনের স্টুডেন্ট কতগুলো আমাদের আছে, তো সেই দিকে আমরা যাচ্ছি না। তুমি যদি সঠিক প্রিপারেশন, সঠিক গাইড নিতে চাও তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা আমাদের যে কোনো একাডেমিতে এসে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করো। তুমি আর দু এক কথা সংক্ষেপে বলো।
আমার বন্ধু যেটা বললো যে আর্থিক সমস্যা, আমাদের কাছে অনেক প্রার্থী আসে যাদের হয়তো অল্প বয়সে বাবা মারা গেছে, মা কোনো রকম সংসার চালিয়ে তাদের মানুষ করেছে। আমি তাদের জন্য বিশেষ করে বলবো, তুমি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের দুজন বা যে কোনো কারো কাছে তুমি কন্ট্যাক্ট করতে পারো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অর্থাৎ তুমি নিশ্চিত আশাবাদী থাকতে পারো, আমরা তোমাকে এক হাত নয় দু হাত দিয়ে সহযোগিতার হাত বাড়াবো। তুমি নিশ্চিত থাকো, তোমার সাকসেস পাওয়ানোর একেবারে শেষ দোরগোড়াই পর্যন্ত আমরা তোমাদেরকে সহযোগিতা সহযোগিতা করতেই থাকবো। তার মানে কি, যার আর্থিক সমস্যা নেই তাকে কি কোনো সহযোগিতা করব না? তাকেও করব। তোমার ব্যবহার, নেচার, কালচার আমাদের সাথে যদি খাপ খেয়ে যায়, বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক তৈরি হয়, তাহলে তোমায় নিশ্চয়ই আমাদের কাছ থেকে যথেষ্ট কনসিডার পাবে। শুধু কনসিডার নয়, সাথে সাথে আরও অনেক ধরনের পরিষেবা তুমি পাবে, নিশ্চিত থাকো। তবে একটা কথাই লাস্ট বলবো যে যদি তুমি ফোর্সের একজন চাকরি নেব এই মানসিকতা থাকে, যেটা আমার ছিল, আমি আজ কিন্তু ফোর্সে জব করছি, তাহলে তোমাকে দাঁতে দাঁত চাপিয়ে লড়াই করতে হবে। তুমি যদি বাড়িতে বসে সম্ভব হয় তাহলে তুমি সেই রকমভাবে স্টাডি নাও। যদি মনে করো সম্ভব হচ্ছে না, গ্রুপ স্টাডির আমার একান্তই প্রয়োজন, তাহলে অবশ্যই এই ধরনের একাডেমিতে এসে আর পাঁচটা স্টুডেন্টের সাথে গ্রুপ স্টাডির সাথে ইনভলভ হয়ে যাও। আমি আশা রাখি আগামী দিন তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হয়ে যাবে। ওকে, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট।